জামাইকে বলেছি ঘরে কোনো মাছ বাজার কিছু নেই, তোমার ছেলে মাংস খেতে চাচ্ছে, আর আমার এদিক দিয়ে আবার সকালে পরোটার সাথে তেল খেতে ইচ্ছে করে। এই কথা শুনে ভাবলাম যে আজকে ফ্রিজটা যা আছে সম্পূর্ণ পরিষ্কার করতে হবে, কারণ ফ্রিজের ভিতরে প্রচুর পরিমাণ হচ্ছে বরফ জমছে, কারণ আমার কোরবানিদের পরে পর্যন্ত আর ফ্রিজ ধোয়া হয়নি। যাই হোক, কষ্ট করে ফ্রিজ ধুয়েছি, অনেক কষ্ট করে। আর রাতের বেলা যে কি বলবো, আমি যতটা কষ্ট করছি, আমার ছেলে তো এখন বড় হয়ে গেছে, আমাকে অনেক হেল্প করেছে। এই তো পরিষ্কার করার পরে দেখতে পেলাম যে ওর জন্য, ও হচ্ছে মাংস ছাড়া ভাত খায় না, ওর জন্য দেখি যে এক টুকরা মুরগির মাংস আছে। আর অনেক সময় দেখবেন যে আমি হলো গরু গোশ যাই থাকুক না কেন, এগুলো সব হচ্ছে আজকে মাংস, মাছে নেই। তাই ভাবলাম যে এটা ভিতরে তেল, আমি কিছু কিছু মাংস যখন কাটি তখন কিছু কিছু একটু মাংস এগুলো সবগুলো রেখে দিই। আর এদিকে অ্যারিসের জন্য দেখতে পেলাম যে এক টুকরা আছে, এগুলো রান্না করি। আর এদিকে তো অ্যারিস আমাকে খুব সাহায্য করতেছে। তাই অ্যারিসের এই খাবারটা রান্না করার সাথে ভাবলাম যে আমি তারপরে এই আসলে পোলট্রি মাংস খাই না, তাই ভাবলাম যে যেহেতু মাংসের যে ছাটকাটগুলো আছে এটা দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করব, সাথে পরোটা জমে যাবে। আর এই কথা হাজবেন্ডকে বলেছি, যখন বলেছে মাস শেষ ফ্রিজে কিছু নেই, সে আমাকে এমন একটা মানে মানে শায়েস্তার সারপ্রাইজ যেটাকে বলে সেটা আমাকে দিবে, আমি কখনো ভাবতেই পারিনি। তা বলতেছে কি রান্না করেছে, আমি বলেছি যে গোশ, আপনার ছেলের জন্য গোশ রান্না করেছে, আর আমার জন্য পরোটা দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করেছি, তেল চর্বি ছাটকা এটা ছিল। তারপরে তো সে রান্নাটা যখন হয়ে যাচ্ছে, সে বলে দাঁড়া তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। কি খাবার, সে আমাকে এমন একটা সারপ্রাইজ দিবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। আসলে মাস শেষ হয়ে গেলে দেখতে পাবেন যখন ফ্রিজ আপনি ধুবেন, পরিষ্কার করবেন, দেখবেন যে ফ্রিজের কোনায় কিছু না কিছু এক টুকরা থাকেই। আর এই তো আমি হচ্ছে যে ইয়াটা রান্না করবো বুটের ডাল দিয়ে তেল আর কি মাংস সবকিছু এটার ভিতরে আছে সাটকাট করার জন্য। আমি খুব সুন্দর আসলে এভাবে রান্না করলে সকালে যদি পরোটার সাথে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আর আমি এটা রান্না করার জন্য দেখতে পাচ্ছেন প্রথমে আমি এর ভিতরে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে এলাচ, দারচিনি এগুলো সব কিছু দিয়ে ভালো করে কষানোর পরে আদা রসুন পেস্ট দিয়ে আমি জাস্ট মাংসের মতোই রান্না করব। আর ডালটা যেহেতু আমার আগে সিদ্ধ থাকে, যাদের ডাল সিদ্ধ না থাকে তারা হচ্ছে 1 ঘন্টা পর্যন্ত ডালটা সিদ্ধ করে নেবেন, হয়তো বা ভিজিয়ে রাখবেন। আমি ডালটা সিদ্ধ করে রাখি যেন আমার যেহেতু ছেলে আছে, বাচ্চা আছে, ও হঠাৎ কিছু খেতে চায়, এজন্য হচ্ছে আমি রেখে দিই। এত কষানো যখন শেষ হয়ে যাবে, যখন মাংসটা হওয়া হওয়া হয়ে যাবে, কাছাকাছি হবে 80%, ঠিক তখনই বুটের ডালগুলো দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন এটা এত মজা, উপর দিয়ে শুধু তেল, মাংস আছে এর সাথে। আর এই তো দেখতে পেলাম না যে জামাইকে শুধু বলেছিলাম, সে আমাকে ভালোবেসে এমন একটা সাহায্য করে সেটা ভাবতেই পারিনি। রাতে যাই হোক কাজ বাজ করার পর সকালে ভোরে দেখি সে মাছ নিয়ে আসছে। আর আমি তো আসলে বরাবর চিংড়ির পাগল, তাই দুই পদের চিংড়ি মাছ নিয়েছে, পাবদা মাছ, রুই মাছ, ছোট কাসকির মাছ, আমি যেগুলো পছন্দ করি সেই বরাবর সেইগুলো নিয়ে আসছে। তারপরে এটা হলো কি মাছ জানি আমি নামটা বলতে পারি না অবশ্য।
নলা মাছের ছোট যেটা একে বলে। আর এদিকে ছোট চিংড়িও আনছে, পাবদা আনছে আর চিংড়ি। আমি এগুলা কাটতে খুব পছন্দ করি। আর রুই মাছ আনছে বড়টা। তাই আপাকে বললাম যে আপা আপনি যে অন্য যে মাছ আছে ওইগুলা কাটাকাটি করুন, ওইগুলো একটু দেখালাম না, কারণ হয়তো বা অনেক বড় লং হয়ে যাবে। এদিকে আমি পাবদা মাছ আর চিংড়ি মাছগুলো কেটে নিলাম। আর ছোট চিংড়িগুলো হচ্ছে খুব সুন্দর করে ধুয়ে গুছিয়ে দিলাম। আর এই দেখেন কাটার টেকনিক, আসলে যেহেতু আপা এক সাইড দিয়ে কাটতেছে, আর পাবদা মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। আর মাছগুলো খুবই তাজা ছিল, সকালবেলা মাছ নিয়ে আসছে তো ভোরে উঠে সে মাছ নিয়েছে, রাত্রে শুধু এই কথা বলেছিলাম। আর আমি এগুলো এদিক দিয়ে কেটে নিচ্ছি। আর রুই মাছ তো কাটাই আনে, আর ওই সময় অতগুলো আসলে সকালবেলা ভোরে কেটে আনতে পারে না, সবসময় আমার মাছগুলো কেটে আনে। আমার সম্পূর্ণ মাছগুলো আজকে দুপুর যা যা রান্না করবো সেটা বক্সে করে রেখে দিলাম। আর এই তো সবগুলো গুছিয়ে রাখতেছি মাছগুলা। জামাইকে শুধু মুখে বলছি, তাই জামাই এই শায়েস্তা দিল। তারপরে অনেক অনেক ধন্যবাদ যে তাজা তাজা চিংড়ি মাছগুলো আমার জন্য আনছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। মাস শেষ হলে এরকমই হয়, আসলে ফ্রিজে কিছু থাকে না, পরবর্তীতে নিয়ে এসে। যাই হোক, এদিকে হচ্ছে আমার ফ্রিজে দুধও ছিল দেশে থেকে আনা। এতে দেখলাম বাজারের পর বাজার, মাস শেষ হয়েছে, বাজার পর বাজার নিয়ে আসছে। এদিকে চা বানালাম সকালে। আর যে বুটের ডালের ডালনাটা রান্না করছিলাম গরুর গোশের সাটকার দিয়ে, সেটা দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে ফেললাম। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যারা আমার পেজটা ফলো করেনি অবশ্যই পেজটা ফলো করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো আমার খাওয়া শেষ হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।